হুড়মুড়িয়ে ভেঙে পড়ল শালী নদী কজওয়ে, যোগাযোগ বিচ্ছিন্ন বহু গ্রাম। অতি বর্ষায় আগেই ক্ষতিগ্রস্ত হয়েছিল, এবার হুড়মুড়িয়ে ভেঙে পড়ল শালী নদীর উপর থাকা কজওয়ে। শুক্রবার ঘটনাটি ঘটে বড়জোড়া ব্লকে রাউতোড়া ও ভৈরবডাঙ্গা রাস্তার উপর। ঘটনায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে পঁচিশ থেকে তিরিশটি গ্রাম। স্থানীয় রাউতোড়া, কানাই, নামাই, গরিববাটি, জগন্নাথপুর সহ প্রায় পঁচিশ থেকে তিরিশটি গ্রামের মানুষের যাতায়াতে একমাত্র সম্বল ছিল এই কজওয়ে। এমনিতেই শালী নদীর পাড়ে থাকা এই গ্রামগুলি মানুষ শিক্ষা থেকে স্বাস্থ্য সমস্ত বিষয়ে নির্ভরশীল স্থানীয় সোনামুখী ব্লক শহর ও বাঁকুড়া জেলা সদর শহরের উপর। কজওয়ে ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় আপাতত কিভাবে নিত্যদিনে কাজ করা যাবে তা নিয়েই চিন্তিত এলাকার মানুষেরা।
সমস্যা প্রচুর সমস্যা মানুষের। এর পাশাপাশি এইটা ভোরডাঙ্গার যে নদী ব্রিজ, এটা শিলাবতী নদীর ব্রিজ হয়েছিল কমপক্ষে কুড়ি থেকে বাইশ বছর আগে।
তারপরে কি এই ব্রিজে কি কোনো রক্ষণাবেক্ষণের অভাবে কি নষ্ট হয়ে গেল?
অবশ্যই আপনার দেখুন সামনেও ভেঙে গেছে, এটাও কিছু ব্যবস্থা নেয়নি এখনো। আর এটাও আমরা যে সাইডে ঢালাই ছিল সেটা আস্তে আস্তে নিচ দিকে নেমে পরে যে বসে গেছে ব্রিজটা, ঠিক আছে। এটা সরকার থেকে তো কোনো এখনো ইয়ে করেনি আগে।
তার ফলে কতটা সমস্যায় পড়তে হচ্ছে ওই ওপান্তে থাকা যে গ্রামগুলো রয়েছে?
সমস্যা প্রচুর সমস্যা। ওই প্রান্তে ধরুন আজ মোটামুটি পনেরো থেকে কুড়িটা গ্রামের মানুষ এই ব্রিজ দিয়ে ওপর দিয়ে যাতায়াত করে বলছে। উপরন্তু আমাদের এখানে স্কুল আছে বড়কুড়া
তাই স্কুল তো বন্ধ হয়ে যাবে স্যার,
স্কুল, স্কুল বন্ধ হবে না, যেগুলো ওইদিকে আছে ছাত্রছাত্রী তাদের খুবই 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 অসুবিধা।
অসুবিধা হয়ে যাবে এইখানে।
কুড়ি মোটামুটি আপনার কুড়ি পঁচিশটা গ্রাম এখন সমস্যার সম্মুখীন, যাতায়াতের ব্যবস্থা নাই, কোনো একদম সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে এই কুড়ি পঁচিশটা গ্রামের। আগামী দিন কি হবে আমরা সেটা চিন্তায় আছি। এই কিছুদিন আগে এটা ভেঙেছিল, এখনো পর্যন্ত তার কোনো সংস্কার হয় নাই। আবার এই একটা হলো, এটা যদিও হাঁটা চলাচল হচ্ছিল, এইটাতে যা হয়ে গেছে এটা এখন মোটামুটি দু বছর এখন কোনো কাজের ইয়ে হবে না,
কোথাও কি সংস্কারের অভাব রয়েছে যেসব এই পুরোনো ব্রিজ?
সংস্কারের জন্যই ভেঙেছে। এই যে এই যে সাইডগুলো, এই যে ঢালাইটা, এই ঢালাইটা আপনাদের হয়ে আছে আজকে দশ বছর।
সংস্কারের অভাব না থাকলে তাড়াতাড়ি ভাঙতো।
এই যে ঢালাইগুলো, এগুলো জল যেয়ে জল যেয়ে বালিটা তলে সেরে গেছে, সরি মানে পুরো বালিটাই চলে গেছে, ব্রিজটা আসমান হয়ে গেছিলো। তখন যদি এই ঢালাইগুলো ঠিকমতো রক্ষণাবেক্ষণ করতো বা সংস্কার করে রাখতো, তাহলে এই ব্রিজটা এখনো পর্যন্ত পঞ্চাশ ষাট বছর যেত।
এই ব্রিজটা তো বাম আমলে তৈরি হয়েছিল, তারপর থেকে ডান আমল, সেই আমলে কি কোনো পরিবর্তন কিছু নয়?
বাম আমলে তৈরি হয়েছিল, বাম আমলে তৈরি ভাষা, তখন আমরা আমাদের দাবি ছিল ওভার ব্রিজের, কিন্তু সেরকম তখনকার আর্থিক পরিকাঠামো বাম আমলে থাকে নাই। সেই আর্থিক পরিকাঠামো না থাকার জন্য যেটুকু সম্ভব হয়েছে করা হয়েছে, তারপর থেকে কোনো উদ্যোগ নাই, ব্রিজের সংস্কারেরই কোনো উদ্যোগ নাই।